রংপুরের ঐতিহ্যবাহী কারমাইকেল কলেজ ও রংপুর ক্যাডেট কলেজের মধ্যবর্তী স্থানে পার্কের মোড়ে এই ক্যাম্পাসটি গড়ে উঠেছে, যা রংপুর শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত। আজ আপনাদের Begum Rokeya বিশ্ববিদ্যালয়, যেটি রংপুরে অবস্থিত, সেই বিশ্ববিদ্যালয় ঘুরিয়ে দেখাবো। Begum Rokeya বিশ্ববিদ্যালয় বারোই অক্টোবর দু হাজার আট সালে রংপুরে প্রতিষ্ঠিত হয়। প্রথমে এটি রংপুর বিশ্ববিদ্যালয় নামে যাত্রা শুরু করলেও পরবর্তীতে দু হাজার নয় সালে বাঙালি নারী জাগরণের অগ্রদূত Begum Rokeya সাখাওয়াত হোসেনের নাম অনুসারে Begum Rokeya বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটির উদ্বোধন করেন। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে উত্তরবঙ্গের শিক্ষার্থীদের পাশাপাশি সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় এই বিশ্ববিদ্যালয় অসামান্য অবদান রেখেছে। বর্তমানে বাইশটি বিভাগে প্রায় সাত হাজার শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছে। এছাড়া তিরিশ জন শিক্ষার্থী ডক্টর ওয়াজেদ রিসার্চ ইনস্টিটিউট এমফিল অধ্যয়নরত। ক্যাম্পাসটিতে তিনশো প্রজাতির প্রায় ছত্রিশ হাজার গাছ আছে। এর মধ্যে ঔষধি, ফলজ ও বনজ সহ অনেক দুর্লভ প্রজাতির গাছ আছে। দেশের আর কোনো বিশ্ববিদ্যালয়ে এত প্রজাতির গাছ নেই। এই বিশ্ববিদ্যালয়ের স্লোগান হচ্ছে জ্ঞানই শক্তি। এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। দু হাজার আট সালের দোসরা ফেব্রুয়ারি রংপুরে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ফখরুদ্দীন আহমেদের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের এক বৈঠকে রংপুরে একটি স্বতন্ত্র পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর দু হাজার আট সালের বারোই অক্টোবর টিচার্স ট্রেনিং কলেজের অস্থায়ী ক্যাম্পাসে তৎকালীন শিক্ষা ও বাণিজ্য উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান ফিতা কাটার মধ্য দিয়ে যাত্রা শুরু হয়েছিল রংপুর বিশ্ববিদ্যালয়ের। দু হাজার নয় সালের পাঁচই এপ্রিল বারো জন শিক্ষক ও তিনশো জন শিক্ষার্থী নিয়ে রংপুর মহানগরীর পার্কের মোড় এলাকায় স্থায়ী ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু করে। নবনির্মিত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কলা অনুষদের মধ্যে রয়েছে এখানে বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগ। সামাজিক বিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে অর্থনীতি বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান বিভাগ, জেন্ডার ও উন্নয়ন অধ্যয়নরত বিভাগ, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, লোক প্রশাসন বিভাগ। বিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগ, গণিত বিভাগ, রসায়ন বিভাগ, পরিসংখ্যান বিভাগ। প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের আওতায় রয়েছে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগ। জীব ও ভূবিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। ব্যবসায় শিক্ষা অনুষদের মধ্যে রয়েছে হিসাব ও তথ্য ব্যবস্থা বিভাগ, মার্কেটিং বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, অর্থ সংস্থান ও ব্যাংকিং বিভাগ, ব্যবস্থাপনা ও তথ্য ব্যবস্থা বিভাগ। এছাড়া B S C, B S C honours, B A honours, B B A honours, B S S honours, B S C প্রকৌশল। স্নাতক প্রোগ্রামের মধ্যে রয়েছে M S C, M S C, M A, M B A, M S S. স্নাতকোত্তর প্রোগ্রামের মধ্যে রয়েছে এমফিল, পিএইচডি। অন্যান্য প্রোগ্রামের মধ্যে রয়েছে এমবিএ সান্ধ্যকালীন। আবাসিক হলের মধ্যে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, শহীদ মুক্তার ইলাহি হল। ছাত্রী হলের মধ্যে রয়েছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল এবং শেখ হাসিনা হল। আপনারা ভিডিওতে Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বিভিন্ন অংশ দেখছেন। সংগঠনের সময়ের মধ্যে রয়েছে রাজনৈতিকভাবে।